ঘরে থাকে যদি আটা ও সবজি, বিকেলের হালকা পাতলা ক্ষুধার জন্য ঝটপট খুবই অল্প সময় এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। নাস্তাটা বানানোর জন্য এখানে 1 কাপ কুসুম গরম দুধ নিয়েছি। দিয়ে দিলাম চায়ের চামচের 1 চামচ পরিমাণ ইস্ট, 1 চামচ দিয়ে দিলাম চিনি, পরিমাণ মতন দিয়ে দিলাম সাদা তেল, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন আমি ডিমটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিব। তা ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখা শুরু করছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন আশা করি। তা এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিব এই নাস্তাটা বানানোর জন্য। এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এই নাস্তাটা বানানোর জন্য আমি এখানে ময়দা ব্যবহার করেছি। তা আপনাদের হাতের কাছে যদি ময়দা না থাকে সেক্ষেত্রে আটা দিয়েও বানিয়ে নিতে পারবেন। তা যেহেতু গরম ছিল লিকুইড দুধটা, এজন্য আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তা এখন আর সামান্য পরিমাণ এখানে আমি ময়দা দিয়ে দিলাম, কারণ দেখতেছি অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি ভালো করে হাত দিয়ে মতে নিব। আর এই নাস্তাটা বানানোর জন্য আমি যেহেতু এখানে ইস্ট দিয়েছি, এজন্য এই পর্যায়ে কিন্তু ভালো করে মতে নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু রুটিটা অনেকটাই সফট হবে। তাই তো রেস্টে রেখে দিয়েছিলাম। তা আমি বেশিক্ষণ সময় রেস্টে রাখতে পারি নাই, হাতে সময় ছিল না, এজন্য 10 থেকে 15 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আর যেহেতু এখানে বাওবান রুটির মতন করে আমি বানাবো, এজন্য আমি ছোট ছোট করেই লেচি কেটে নিয়েছি। 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তা 1.5 কাপ ময়দাতে আমার 9টা লেচি হয়েছে। লেচিগুলো আকারগুলো ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। তা বাওবান রুটি যেভাবে বানায় ঠিক সেইভাবেই আমি বানাবো। তাই রুটিটা বানানোর জন্য এখানে কোনো বেলুন লাগবে না, এভাবে হাতের সাহায্যেই রুটিটাকে টিপে টিপে আমি বড় করে নিচ্ছি। তাই এই রুটিটাকে আর বড় করব না, এখন আমি এখানে তেল দিয়ে দিব। তাই এভাবে হাতের সাহায্যে আমি মাঝ বরাবর পুরো রুটিতে তেল দিয়ে দিয়েছি। এতে করে যখন আমি এই রুটিটা তেলে ভাজবো তখন কিন্তু এই মুখটা একটার সাথে একটা লেগে যাবে না, এটা ফাঁকা হয়ে যাবে। তাই এখানে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এটা বানানো কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময় হাতে নিয়ে আপনি এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন, আর খেতে কিন্তু অনেক বেশি মজা।
হাতের কাছে যদি গাজর, শসা এ ধরনের সবজিগুলো থাকে তাহলে কিন্তু এই নাস্তাটা খুবই অল্প সময় বানিয়ে নিতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন, এখন আমি মাঝ বরাবর এভাবে তেল দিয়ে দিলাম। এখন আমি উঠাইয়া একটার সাথে একটা এভাবে লাগিয়ে দিব। তেল দেওয়ার কারণ যে একটা মুখের সাথে আরেকটা লেগে যাবে না, এটা কিন্তু ভাজার পরে খুলে আসবে। তাই সবগুলো এভাবে আমি বানিয়ে নিয়েছি। তা অফ ক্যামেরায় আমি দিয়ে দিলাম এখানে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল। তা তেলটা যখন হালকা গরম হয়েছে এখন আমি একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি। তো এখানে আমি তেলে ভেজে নিচ্ছি। আপনারা যদি তেলে ভেজে না খেতে চান সেক্ষেত্রে গরম পানিতে একটা ঝাঁঝরি দিয়ে ভাপিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু রুটিটা অনেকটা ফুলে আসবে এবং খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। অথবা ফ্রাই প্যানে অল্প পরিমাণ পানি দিয়ে এই রুটি দিয়ে 3 থেকে 4 মিনিট পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে রান্না করতে পারেন। তারপরে উপর থেকে ব্রাশের সাহায্যে অল্প করে তেল দিয়ে হালকাভাবে ভেজে নিতে পারেন, সেভাবেও কিন্তু অনেক বেশি মজা হবে। এই তিনভাবেই এই রুটিটা করা যেতে পারে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার হয়েছে। তাই এভাবে আমি সবগুলোই ভেজে নিব। তাই ভাজা হয়ে গেছে, এখন আমি উঠায় নিচ্ছি একটা একটা করে তেলের থেকে। তা বাকিগুলো ভাজার জন্য আমি আবার তেলে দিয়ে দিচ্ছি রুটিগুলোকে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা। এখানে আপনারা দেখা যায় মুরগির মাংসও দিতে পারেন। তা আমি আজকে সবজি দিয়েই এই নাস্তাটা বানিয়ে নিব। তা এক এক করে সবগুলো ভাজা হয়ে গেছে। তা অফ ক্যামেরায় আমি এখানে শসা গ্রেট করে নিয়েছিলাম আর গাজর গ্রেট করে নিয়েছিলাম। তাই শসাকে আমি চিপড়িয়ে পানিগুলো ফেলে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি লবণ দিই নাই, শুধু এভাবে হাতের সাহায্যে একটু চিপড়িয়ে পানিগুলো ফেলে দিচ্ছি। আর পানিগুলো দেখা যায় না ফালালে দেখায় অনেকটাই পাতলা হয়ে যাবে। তা আমি এখানে দিয়ে দিলাম শসা আর গাজর। এখন দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব আমি এখানে মুরগির মাংস ঝুরা করে নিয়েছি। তা অফ ক্যামেরায় আমি অল্প করে মুরগির মাংস সিদ্ধ করে ঝুরা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মেয়োনিজ। তা এখানে 4 চামচে 2 চামচ পরিমাণ মেয়োনিজ দিয়েছি আর 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ পরিমাণ, কালো গোলমরিচের গুঁড়ো হাফ চামচের চেয়ে একটু কম। এখানে আপনারা মুরগির মাংসের পরিবর্তে দেখা যায় ডিম সিদ্ধ করেও গ্রেট করে দিতে পারেন। মুরগির মাংস ছোট ছোট করে কেটে মশলা দিয়ে ভেজে সেটাও দিতে পারেন। যেভাবে মন চায় সেইভাবে কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আর খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। এভাবেও কিন্তু আমি সবজি দিয়ে বানিয়েছি, সেটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। রুটি বানানোর সময় আমি মাঝ বরাবর তেল দিয়েছিলাম, এজন্য দেখতেই পাচ্ছেন যে একটার সাথে একটা রুটি কিন্তু লেগে যায় নাই, মাঝখানে পকেটের মতন হয়ে গেছে। এখন আমি সবজির যে পুরটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেই পুরটা আমি দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। তা এই তো একটা বানানো হয়ে গেছে, আর খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল সত্যি। তা এভাবে আমি সবগুলোর মাঝ বরাবর পুরগুলো দিয়ে দিব। অতিথি আপ্যায়নে হাতে খুবই অল্প সময় নিয়ে এই নাস্তাটা ঝটপট করে বানিয়ে নিতে পারেন। খেয়ে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজা লাগে এই নাস্তাটা খেতে। তা এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।